সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি আমার সব বন্ধুদের সাথে চলে গিয়েছিলাম আমাদের মা কুন্ডেশ্বরী শ্মশানকালী পুজো মেলা দেখতে। মেলায় গিয়ে আমরা কি কি করলাম সবটাই তোমাদের দেখাবো। সো তোমরা পুরো ভিডিওটা আমার দেখো, এতটুকুই রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। তো আজ ছিল লাস্ট মেলা। এই মেলা পুরো 9 দিন ধরে চলছিল। তোমাদের তো শর্ট ভিডিওগুলোতে বলেছিলাম, তোমরা যদি ওই শর্ট ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে আমার চ্যানেলে তোমরা শর্ট ভিডিওগুলো দেখে আসো। তো প্রথমে আমরা চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে, মা কুন্ডেশ্বরী শ্মশানকালী মায়ের মন্দিরে। আর হ্যাঁ বন্ধুরা, এই বছরে এটা শেষ মেলা, তার জন্য তোমরা বুঝতেই পারছো পেছন দিকে কত ভিড়, কত লোকের আসা যাওয়া করছে এখানে। তোমরা বুঝতে পারছো মায়ের মন্দিরে এখানে প্রচুর প্রচুর ভিড় জমেছে। এখানে আমি মা কুন্ডেশ্বরী শ্মশানকালী মাকে এই সুন্দরভাবে প্রণাম জানিয়ে দেখা হচ্ছে মা সামনে বছরে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আরও অনেক ছোট ছোট প্রতিমা ঠাকুর রয়েছে, তোমাদেরকে সব ঠাকুরগুলোই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে রয়েছে ছোট ছোট কালীমা, রয়েছে কৃষ্ণ, মানে এখানে পুরো কৃষ্ণ ঠাকুরের পুরো লীলা খেলাটাই দেখানো হয়েছে। তোমাদের ঠাকুরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মেলাতে এসে আমার খুব পরিচিত একটা বন্ধুর সাথে দেখা হলো। অনেক দিন পর এই প্রিয় বন্ধুটার সাথে দেখা হলো। আজ থেকে প্রায় 6 মাস পর আমার এই প্রিয় বন্ধুর সাথে দেখা হলো। এর নাম হচ্ছে সুমিত। সুমিত এই বন্ধুটা মানে পাশে না থাকলে আমি হয়তো কোনো দিনও ইউটিউবে আসতেই পারতাম না। এই যে এই বন্ধুটা আমাকে তোমরা দেখতেই পারছো, এই বন্ধুটা আমাকে অনেক অনেক হেল্প করেছে। আর এই মেলাতে এসেই দেখলাম পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর একটা ছবি তোলার জায়গা। এখানে সুন্দরভাবে কমিটির লোকেরা সুন্দরভাবে সাজিয়েছে, যেখানে এসে সম্পূর্ণ লোকেরা, মেলার যে সম্পূর্ণ লোকেরা এসে এখানে ছবি তোলাতুলি করছে। তো আমরাও এখানে সুন্দরভাবে ছবি তোলাতুলি করব। এই যে বন্ধুটা আমার সুবল বন্ধু বলছে এখানে আমাকে ছবি তুলে দাও, আমি সুন্দরভাবে তাকে ছবি তুলে দিচ্ছি, ও আমিও এখানে সুন্দরভাবে ছবি তুলব। আর হ্যাঁ বন্ধুরা, এই ছবিগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে গিয়ে তোমরা পাবলিক পোস্টে যে আছে পোস্ট অপশানটা, সেখানে গিয়ে আমি পাবলিশ করে পোস্ট করব, তোমরা অবশ্যই দেখে নিও আমার ছবিগুলো কেমন আসলো।
তারপর আমরা সোজা প্রবেশ করলাম মেলার ভেতরে। এই মেলায় এসে একটা জিনিস লক্ষ্য করলাম, সাংবাদিক দিদিরা এসেছিল এই মেলার মধ্যে, মেলা নিয়ে পরিচর্যা করছে, দেখে বেশ ভালোই লাগলো। পেছন দিকে যে দিদিটাকে দেখছো, এই কিন্তু সাংবাদিক, তোমরা বুঝতেই পারছো। মেলার মধ্যে এসে খুব সুন্দরভাবে ওরা সাংবাদিকের মতো ভিডিও শ্যুট করছে, লোকের কাছে শুনছে, মেলা নিয়ে পরিচর্যা করছে। তারপরে চলে আসলাম ছোট বাচ্চাদের জন্য আমাদের এই মেলাতে সুন্দর একটা ট্রেন গাড়ি বসেছে। এসে শুনলাম দাদার কাছে যে 30 টাকা করে নিচ্ছিল এই ট্রেনে বসলে। পাশেই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দরভাবে রিমোট দিয়ে এই গাড়িটা চলছে। এখানেও এটাও কিন্তু বাচ্চাদের খেলনার একটা জিনিস। এই গাড়িতে বসলেও এখানেও 20 টাকা করে নিচ্ছে আমি শুনলাম দাদার কাছে। তার ডান পাশেই রয়েছে বেশ একটা সুন্দর নাগরদোলা। এই ছিল আমাদের অলতোর ফরেস্ট হইতে মা কুন্ডেশ্বরী শ্মশানকালী পুজো মেলা। চলো এবারে খাবারের দিকটা যাওয়া যাক।
হাই দেখা রে ওই ছেলে।
ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি।
এই বছরের শেষ মেলা, তার জন্য আমরা মা কুন্ডেশ্বরী শ্মশানকালী এবছরে মনে শেষবার, এটা শেষবারের মতো দেখে নিচ্ছি।
আগে তুই রোলটা খা, রোলটা ধরে আছি।